হ্যালো গাইস, চলে এসেছি হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ, যেটা চলবে নয়ই ফেব্রুয়ারি অবধি, যেটা ইকো পার্কে হতো, এখন সেটা হয়েছে নিউ টাউনে সেন্ট্রাল মলের অপোজিটে। তো চলো আমার সাথে তোমরাও ঘুরে দেখে নাও কী কী আছে, তোমরাও কিন্তু ঘুরে আসতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, বেশি কথা না বলে তোমরা দেখতে থাকো।
আমরা পৌঁছে গেছি, এই দেখো পৌঁছে গেছি। প্রচুর রোদ্দুর। তো পুরো মেলাটা তোমাদের আজকে ঘুরে দেখাবো। সাথে আগে আমরা এখন এসেছি, আগে কিছু খেয়ে নেবো, খেয়ে দিয়ে পুরো মেলাটা তোমাদের কভার করবো। চলো
এসেছি আমরা ফুড কোর্টে। এখানে দেখো আচার আছে, মধু আছে, বিভিন্ন জেলা থেকে আনা আচার, জয়নগরের মোয়া, এটা দেখতেই পাচ্ছ তোমরা কী কী আছে। তো চলো, bhelpuri, momo, fried rice, chilli chicken, mutton সব কিছু আছে। মাটন তবে আমরা আমরা গেছিলাম সেদিন মাটন পাইনি, আমরা খুঁজছিলাম। তো মিষ্টি থেকে শুরু করে সব কিছু আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এবার চলো আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আমরা খুঁজছিলাম, লেখা ছিল পোলাও আর মাটন, বাট মাটনটা অ্যাভেলেবেল ছিল না। কালকে আমরা গেছিলাম, তো সেই জন্য নিতে হয়েছে এই যে বাসমতি পোলাও আর চিকেন কষা। বাট রান্নাটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই না যে মেলার চিকেন কষা ঝোল ঝোল হবে এরকম না, খুবই সুন্দর ছিল, টেস্টও ভালো ছিল। এই যে আমরা নিয়ে নিয়েছি দুজনের জন্য দু প্লেট বাসমতি রাইসের পোলাও আর চিকেন কষা, আর রয়েছে কড়াইশুটির কচুরি আর আলুর দম।
আমরা এখন খেয়ে নিচ্ছি। হচ্ছে মাটন আমরা এখানে পাইনি, বোর্ডে ছিল কিন্তু আমরা পাইনি মাটন, এই সরি চিকেন কষা আর বাসন্তী পোলাও বাসমতি রাইসের। কেমন খেতে বলো?
খারাপ না, ভালো।
হুম, ভালো খেতে, টেস্ট। খেয়ে দিয়ে নিয়ে আমরা ঘুরবো, তোমাদের সবটা ঘুরে দেখাবো। চলো।
এরকম করে একটু সিনেমাটিক ভাবে।
হুম।
হুম, এত কাছে আসবে। অফ।
হুম।
এটা বুদ্ধ।
হুম।
কি সুন্দর না?
হুম।
নেবে? সব ফুলগুলো বলছিল
না না।
হয়। দেখো নিজেই করছে, আঁকছে, দেখেছো?
হুম।
এটা দেখো গাছের মধ্যেই কি সুন্দর করেছে না?
হ্যাঁ, গাছের গুড়ির মধ্যে।
এদিককার এগুলো সব ফার্স্ট হয়ে যায়। এই যে ম্যাটারটা রয়েছে।
কিভাবে না কিভাবে করেছে না
হুম।
দুর্গা ঠাকুর, মা সরস্বতী।
ট্রেনটাও কি সুন্দর করেছে।
বাহ, তাই তো, ওয়াও লাগছে না ট্রেনটা।
হুম।
ফটোগুলো পাঠিয়ে দেবো, মাকে দেখাবে বাড়িটা।
হুম।
Eight six
Eight six four seven.
four seven
কি তাপস কর্মকার? তাপস কর্মকার তো নাম? হুম।
এগুলো একটা মন্দির টন্দির হলে ওখানে
হেভি লাগছে। এগুলো সব ঝিনুকের।
ল্যাম্পপোস্ট।
বাহ, ল্যাম্পগুলো তো দারুণ, নারকেলের ইয়ে দিয়ে।
হুম।
ল্যাম্পপোস্টটা তো হেভি লাগছে।
হুম।
ওয়াও, এই দেখো এটাও সুন্দর, এগুলো হেভি লাগছে।
মুকুট।
এই একটা ট্রাম ট্রাম ট্রাম।
হুম।
তোমার তিনটে বউ, এই দেখো,
হুম হুম।
এই দেখো এটা উলের সম্পূর্ণ।
হ্যাঁ।
পরে ভালো লাগে না।
ও ভালো, ও কিন্তু ওকে ভালো লাগে বললে, ও পরে না।
হ্যাঁ, ভালো লাগবে তো। কারণ কি বলতো, চেহারা যাদের একটু মানে আমার মতন, তাদেরকে ভালো লাগবে পরলে পাঞ্জাবি।
কত করছো বলো, আমার ভিডিওতে একটু বলে দাও কত করছো, সেটা বলো।
ভিডিওতে বলা যাবে না।
হ্যাঁ ভিডিওতে বলা যাবে না, চলো সিক্রেট, আমি এটা চেষ্টা করছি না, আমার দেখা যাক।
হুম,
আসো আসো,
যাই যাই।
ওদিকে দাও, কি সুন্দর, ওখানটা চলো।
বাহ, দারুণ তো।
হুম, ভালো লাগছে না?
হুম
হেব্বি লাগছে।
আমাদের একটা আছে না বাড়িতে?
ওই যে একটা ভালো, ওই যে এই জলগুলো পড়ে আছে, এগুলোই আবার রিপিট হচ্ছে।
হুম এই জলগুলোই আবার এই যে পাম্প রয়েছে ভেতরে, এই পাম্পে আবার ওপরে তুলে দিচ্ছে।
ও ও তাই তো, কি সুন্দর।
দাঁড়া,
হ্যাঁ এগুলো তোলা খুব ভালো লাগছে। তুলবো তাড়াতাড়ি দাও, দাও।
Dining table.
তাই তো, কি সুন্দর লাগছে। ওই দিক থেকে গিয়ে ওখান দিয়ে বেরিয়ে যাবো।
হুম
ডাইনিং টেবিল কাঠের তৈরি সম্পূর্ণ।
হুম
খাট, খাট দেখেছো?
হুম
খাট খাট
হুম
গপুকে দেখো, লে বাবা লে।
সো গাইস, সম্পূর্ণ মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা যেতে চাও নয় ফেব্রুয়ারি অবধি চলবে, তোমরা কিন্তু চলে যেতে পারো, দুপুর একটা থেকে স্টার্টিং হয়। তারপরে দেখো আমাদের, আমি ওই শাড়িটা দেখছিলাম, সেটা কিন্তু নিইনি, কারণ উনি দু হাজার বলছিল, আমি দেড় হাজার বলেছি। উনি বলছিল না আঠেরোশো দেবে, তাই জন্য আমি নিইনি। আর তার থেকে বড় কথা ওটার গামছা স্টাইল ছিল, আমার তেমন একটা পছন্দ হয়নি, তো তাই জন্য নিইনি। টাকা দিয়ে নেবো, পছন্দও হবে না, মন খুঁতখুত করবে, তাই নিইনি। তো বেরিয়ে ভাবলাম যে উবের বুক করা হবে, তো উবের বুক করিনি। সামনে দেখলাম ট্যাক্সি ছিল, তো তাকে জিজ্ঞেস করে ট্যাক্সি করে আমরা উঠে পড়েছি। তো উনি বললো উঠে আমি তাহলে একটু শুয়ে পড়ি, বললাম তাহলে শোও তুমি, তাই জন্য একটু দুষ্টুমি করে দিলাম, ঘুমাতে দেবো না বলে। তো চলো বাড়ি যাই, দেখা হবে, টাটা।